যখন মাহিরের কাছে যায় তখন মাহিরের, যখন জোবায়েদের কাছে যায় তখন জোবায়েদের।
ত্রিভুজ প্রেমের বলি হলেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র জোবায়েদ। মাত্র ৫০০ টাকার একটি চাকু, চারটি জীবন শেষ। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের অল্প দূরেই পুরান ঢাকার বংশালের সরুগলি। পশ্চিম আকাশে আলো তখনও পুরোপুরি নিভে যায়নি। মসজিদের মাগরিবের আজান দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন মুয়াজ্জিন। ঠিক তখন নূর বক্স লেনের রওশান ভিলার সিঁড়িতে পড়েছিল জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র জোবায়েদ হোসেনের নিথর দেহ। ঘটনাটি প্রথমে অনেকের কাছে ছিল রহস্যময়, তবে মাত্র দুদিনের মধ্যেই সেই রহস্যর জট খুলে ফেলেছে dhaka মহানগর পুলিশের বংশাল থানা। তদন্তে বেরিয়ে আসে চলচ্চিত্রের কাহিনীকে হার মানানো কথিত রোমহর্ষ ত্রিভুজ প্রেমের রক্তাক্ত কাহিনী। ভালোবাসা, ঈর্ষা আর প্রতিশোধের মিশেলে পরিকল্পিতভাবে খুন করা হয় বিশ্ববিদ্যালয়ের এই তরুণ শিক্ষার্থীকে। police জানিয়েছে, হত্যার সঙ্গে জড়িত তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। মাহির রহমান ১৯, বার্জিস শাবনাম বর্ষা ১৯ ও ফারদিন আহমেদ আইলান ২০। পুলিশের ব্যাখ্যা মতে, মাহির ও বর্ষার মধ্যে প্রেমের সম্পর্ক ছিল ১.৫ বছরের মতো। সেই সম্পর্কের ভরসা আর উচ্ছ্বাস থাকলেও সময়ের সঙ্গে সঙ্গে তাদের মধ্যে দূরত্ব বাড়তে থাকে। এই সময় বর্ষার জীবনে আসেন জোবায়েদ, যিনি ছিলেন তার গৃহশিক্ষক। বাসায় নিয়মিত পড়াতে আসা যাওয়ার মধ্য দিয়ে বর্ষা ও জোবায়েদের মধ্যে ঘনিষ্ঠতা বাড়ে। এক পর্যায়ে তারা প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েন। ঘটনার এক মাস আগে বিষয়টি জানতে পারেন মাহির। জানা মাত্রই ভেতরে জমে ওঠে ক্ষোভ ও অপমান বোধ। এই সম্পর্ক মেনে নিতে পারেনি তিনি। সেই ক্ষোভ থেকেই শুরু হয় বিরোধ, মনোমালিন্য এবং একসময় প্রতিশোধের পরিকল্পনা। তদন্ত কর্মকর্তারা জানিয়েছেন, বর্ষা নিজেই মাহিরকে জোবায়েদকে শিক্ষা দেওয়ার জন্য প্ররোচনা দেন। শুরু হয় পরিকল্পনা। মাহির এই পরিকল্পনায় যুক্ত করে তার বন্ধু ফারদিন আহমেদ আইলানকে। তারা দক্ষিণ কেরানীগঞ্জের আগানগর বউবাজার থেকে মাত্র ৫০০ টাকায় কিনে আনে একটি সুইচ গিয়ার চাকু। ১৯ অক্টোবর বিকেল ৪:৩০টার দিকে জোবায়েদ বর্ষার বাসায় পড়াতে যান। রওশান বিলার সিঁড়ির নিচে ওত পেতে ছিল মাহির ও আইলান। বাসার নিচে পৌঁছানোর সঙ্গে সঙ্গেই মাহির তাকে বর্ষার সঙ্গে সম্পর্কের বিষয়ে প্রশ্ন করেন। কথা কাটাকাটির এক পর্যায়ে মাহির ব্যাগ থেকে চাকু বের করে জোবায়েদের গলায় আঘাত করেন। মুহূর্তেই লুটিয়ে পড়েন বিশ্ববিদ্যালয়ের তরুণ ছাত্রটি। police জানায়, পুরো ঘটনাটি ঘটার সময় বর্ষা বাসার তৃতীয় তলায় দাঁড়িয়েছিলেন এবং নিচের দৃশ্য দেখছিলেন। হত্যাকাণ্ডের পর পালিয়ে যায় মাহির ও আইলান। তবে বংশাল থানা police দ্রুত অভিযান চালিয়ে রবিবার রাতেই বর্ষাকে তার নিজ বাসা থেকে গ্রেপ্তার করে। সোমবার রাতে দক্ষিণ কেরানীগঞ্জের ভাংনা এলাকা থেকে ধরা হয় মাহির রহমানকে এবং শান্তিনগরের চামেলিবাগ থেকে গ্রেপ্তার করা হয় আইলানকে।
বংশাল থানার ওসি বলেন, প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা হত্যার কথা স্বীকার করেছে। প্রেমের প্রতিশোধই ছিল মূল উদ্দেশ্য। নিহত জোবায়েদ হোসেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পরিসংখ্যান বিভাগের 19-20 সেশনের শিক্ষার্থী ও জবি ছাত্রদল আহ্বায়ক কমিটির সদস্য ছিলেন। তার বাড়ি কুমিল্লার হোমনা উপজেলার আসাদপুর ইউনিয়নের কৃষ্ণপুর গ্রামে। জোবায়েদ ওই গ্রামের মোহাম্মদ মোবারক হোসেনের ছেলে। চার ভাইয়ের মধ্যে তিনি দ্বিতীয়। ঘটনার পর থেকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে শোকের ছায়া নেমে আসে। সহপাঠীরা স্তব্ধ। এক সহপাঠী বলেন, জোবায়েদ খুবই ভদ্র ও মনোযোগী ছাত্র ছিল। এমনভাবে চলে যাবে তা ভাবতেই পারছি না। বিশ্ববিদ্যালয় প্রশাসন জানায়, police তদন্তে তাদের পূর্ণ সহযোগিতা করা হচ্ছে এবং নিহত ছাত্রের পরিবারকে সহায়তার উদ্যোগ নেওয়া হয়েছে। সমাজবিজ্ঞানীরা বলছেন, দ্রুত গড়ে ওঠা প্রেমের সম্পর্ক, সামাজিক নিয়ন্ত্রণের অভাব ও মানসিক অস্থিরতা তরুণদের অপরাধপ্রবণ করে তুলছে। গ্রেপ্তার তিনজনের বিরুদ্ধে মামলা হয়েছে বংশাল থানায়। police জানিয়েছে, হত্যায় ব্যবহৃত সুইচ গিয়ার চাকুটি উদ্ধার করা হয়েছে এবং আইনি প্রক্রিয়া চলমান। তদন্ত শেষে মামলাটি আদালতে পাঠানোর প্রস্তুতি চলছে। ত্রিভুজ প্রেমের জটিল সম্পর্কের শেষ হলো এক তরুণের মৃত্যু দিয়ে। একদিকে নিথর জোবায়েদ, অন্যদিকে তিন তরুণের ভবিষ্যৎ অন্ধকার কারাগারে। 500 টাকার একটি চাকু, চারটি জীবন শেষ। এই ঘটনার পর পুরান ঢাকার সেই গলিতে আজও মানুষের মুখে একটাই প্রশ্ন, ভালোবাসা কখন যে ঘৃণায় পরিণত হয় তা কেউ বুঝে উঠতে পারে না।
হ্যাঁ, মাহির, আমরা যেটা তদন্তে পাইছি, মাহির কোনো এক সময় ওই বাসায় ওখানে ভাড়া থাকতো। তো আগে থেকে ওই মেয়েটার সাথে পরিচয় দীর্ঘদিনের, কিন্তু প্রেমের সম্পর্কটা অনুমান 1.5 বছর ধরে। আগে তো ছোট ছিল, ওই একজন আরেকজনকে চিনতো, জানতো, প্রতিবেশী। প্রেমের সম্পর্কটা 1.5 বছর ধরে। জোবায়েদ 1 বছর ধরে মেয়েটাকে পড়াচ্ছে, সে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র। মেয়েটা এর প্রতিও দুর্বল হয়ে যায় জোবায়েদের প্রতি। এই এখন তো ওই যে মাইন্ড হচ্ছে টিল্টিং, যখন মাহিরের কাছে যায় তখন মাহিরের, যখন জোবায়েদের কাছে যায় তখন জোবায়েদের, ঠিক আছে? তো মাহিরকে সে বলছে যে জোবায়েদকে না সরাতে পারলে আমি আসলে তোমার থাকতে পারবো না। এই কথা থেকেই তারা জোবায়েদকে সরাই দেওয়ার পরিকল্পনা করে। আর পোস্টটা মারছে মাহির, তাই না? পোস্ট যেটা মারছে এটা মাহির, আর একটাই পোস্ট মারছে।
একটাই
এবং এই চাকুটা আইলান এবং মাহির দুইজনে মিলেই কিনছে, দুইজনেই ওখানে ছিল। সম্ভবত দুইটা চাকু ছিল, দুইজনের কাছে দুইটা চাকু ছিল। পরিকল্পনা ছিল যে আইলান মাহিরের যে বন্ধু, সে পিছন থেকে পোস্ট মারবে, কিন্তু সে পোস্ট মারে নাই। ওই মাহিরেই নিজেই তার চাকুটা বাহির করে ওই সে গলা বাম সাইডে না ডান সাইডে, ডান সাইডে এই জায়গাটায় পোস্ট মারছে।